আমরা মেয়েরা ঘর গুছানো থেকে শুরু করে ঘরের আসবাবপত্র কেনার জন্য সবসময় আমরা প্রস্তুত থাকি। আর ঘরের প্রত্যেকটা জিনিসই যখন সুন্দর হয় তখন ঘরগুলো দেখতেও সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, Jannat vlog's থেকে আমি জান্নাত। তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই তো সকালে ঘুম থেকে ওঠার পরই আমি ফ্রেশ হয়ে গেলাম। আর ইদানিং কয়েকদিন যাবৎ অনেক মেঘলা দিন ছিল আর একেবারে বৃষ্টিচ্ছন্ন ছিল দিনগুলা, তো সেই জন্য আজকে একটু রোদ উঠলো, তো সেটাই আপনাদের সাথে ক্যাপচার করে দেখালাম। আর এইদিকে এই তো সকালে ওঠার পর দেখি এখানে খাবার টেবিলে আমার আম্মু খুদের ভাত আর সাথে তিন চার রকমের ভর্তা করছিল, তো ওইটা দিয়ে আজকে সকালের খাবারটা খাবো। খুদের ভাত সাথে দুই তিন রকমের ভর্তা হইলে তো আর কিছুই লাগবে না। তো সকালবেলা এত সুন্দর একটা খাবার খাবো, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে আমার প্লেট নিয়ে এখানে আমার খাবারটা বেড়ে তারপর নিজের খাবারটা নিজে খেয়ে নিব। আর এদিকে আমি আবার একটু কাঁচা পেঁয়াজও কেটে নিয়েছিলাম। আর এখানেই তো তিন রকমের ভর্তা ছিল, একটা হচ্ছিল পাটাতে বেটে তারপরে শুটকির ভর্তা, আর একটা ছিল কড়াইতে ভা মানে ভাজি করে একটা ভর্তা ছিল পেঁয়াজ রসুন, আর সাথে আলুর ভর্তাও ছিল আর কি। তো এই তো সকালের খাবারটা। তো সকালে খাওয়ার সময় আম্মু বলতেছিল যে আজকে একটু আবারও বের হব, তো বের হয়ে কোথায় যাব আর কি কি করব আর ঘরে কিছু আসবাবপত্র কিনতেও যাব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো লাল লাল করে ভাতটাকে মেখে ভর্তার সাথে তারপর এখন খুদের ভাত দিয়ে ভর্তাটা খাবো। আর আপনাদের এলাকাতে খুদের ভাতকে কী নামে চিনে সেটা কিন্তু আমাকে জানাতে পারেন। আর এই তো আমরা খাওয়া দাওয়া করার পরে আমি, আমার ছোটো মামানি, তারপর আমার আম্মু, আমরা তিনজন মিলে একটু বের হয়েছি আর কি। তো ঘরের জন্য আসবাবপত্র কেনাকাটা করব, তো সেই জন্য তো আমার মামানি ঘরের জন্য শু ক্যাবিনেট কিনতে আসছে, আর আমি আর আমার আম্মু মিলে এখানে আমাদের ঘরের জন্য মেডশিপ কিনতে আসছিলাম আর কি, রান্নাঘরে রাখার জন্য। তো সেই জন্য আমরা আমাদের ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনের এখানে অনেকগুলো দোকান আছে এইগুলার, তো সেখানে আসলাম। তো এখানে অনেক ধরনের অনেক ডিজাইনের আর অনেক ভ্যারাইটিসের অনেক ক্যাবিনেট, তারপর খাট, অনেক কিছুই আছে, অটোবিট। তো এই তো আমরা কয়েকটা দোকান ঘোরার পর তারপরে আমার মামানির যেইটা পছন্দ হয়েছিল তো ওইটাই নিয়ে তারপরে আসবো আর কি। তো এখানেই তো মামানি দুই তিনটা দেখছিল, দেখার পর তারপরে যেইটা ভালো লাগলো সেইটা নিল। আর এইদিকে এই তো ড্রেসিং টেবিল থেকে শুরু করে দেওয়াল সুকেস, তারপর খাট, অনেক কিছুই ছিল। তো এই তো এইগুলা দেখার পর তারপর আমরা আমাদের মেডশিপটা দেখতে আসছিলাম আর কি। তো এখানে দুই তিন রকমের আর দুই তিন কোয়ালিটির ছিল। তো এখান থেকে আমি আর আমার আম্মু পছন্দ করে একটা মিডিয়াম সাইজেরই মিডশিপ নিলাম আর কি। আর এই মিডশিপগুলোর নীল কালার, লাল কালার, গোলাপি কালার ছাড়া কোনো কালার নাই। তো ভাবছিলাম অন্য কালার নিব, তো তারপরে এই নীল কালারের মধ্যেই নেওয়া হয়েছিল। আর একবারে ছোট সাইজেরটাই নিয়েছিলাম, প্রথম বড় মিডিয়াম সবগুলোই দেখছিলাম। তো সব কিছু দেখার পর কেনাকাটা করা তো শেষই, মানে মামানি মামানি জিনিসটা নিয়ে নিল আর আমরাও আমাদের জিনিসটা নিয়ে নিলাম। তো এই তো আবার এখানে আমরা এই কাজ শেষ করার পরে আর কি টেবিলের জন্য আর কি টেবিল ক্লথ নিতে আসছিল আমার মামানি। তো আমরাও দেখছিলাম কিন্তু এখান থেকে পছন্দ হয় নাই, তো সেই জন্য আমরা ফুমের দোকান থেকে নিয়েছিলাম আর কি, সোফার দোকান থেকে। তো আর এখানেই তো মামানি আমি আম্মু সোজা নানু বাসায় চলে আসছিলাম। তো আসার পর মামানির শু ক্যাবিনেটটা হচ্ছিল সামনে রাখছিল আর কি ঘরের, আর এটা হচ্ছিল ওই যে টেবিল ক্লথ আনছিল তো ওইটা বিছাইতেছিল আর কি। তো মামানি এই টেবিলটা ছোট, ওই ছোটো না বড় না মিডিয়াম সাইজের। তো এখানেই তো টেবিল ক্লথটা আনার পর এই তো এই টেবিল ক্লথটা আনছিল আর এটাই তো বিছাই নিতেছিল। আচ্ছা, আরেকটা কথা তো বলতে ভুলেই গেছিলাম। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেন নাই, জলদি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আর আমার কিন্তু একটা ফেসবুক পেজও আছে, তো ওইটাতেও কিন্তু ফেসবুক পেজে ফলো দিয়ে আসবেন Jannat vlog's নামেই। আর আমি জানি আমি একটু ইরেগুলার হয়ে যাচ্ছি, তো আমি খুব শীঘ্রই আবার রেগুলার হব। তো আজকের ভিডিওটা কেমন হচ্ছে সেটা জানানোর জন্য কিন্তু আমার লাইকস কমেন্ট করতে ভুলবেন না। তো এই তো মামানি আবার উপরে গ্লাসও আনছিল আর কি, তো এখানে তো উপরটাও বিছাই নিতেছিল। আর এটা বেছা বিছানোর পর আর কি অনেক সুন্দরই লাগছিল আর দেখতেও ভালোই লাগছিল। আর এমনি তো মামানি টেবিলটা যেহেতু ছোটোর মধ্যেই, তো সেই জন্য এই ফুলটাই ভালো মানাবে, তো সেই জন্য মামানি পছন্দ অনুযায়ী আনা হয়েছিল। আর এখানেই তো আইসক্রিম খাইছিলাম পরে আর কি আমরা, তো আমরা সবাই মিলে আইসক্রিম খাওয়া খাইলাম। খাওয়ার পর তারপর কিছুক্ষণ পর আমরা বাসায় চলে আসছিলাম। তো এই তো আমাদের যে মেডশিপটা আর কি ওইটা, তো একেবারে ছোট সাইজের একটা মেডশিপ আনছিলাম, সবচেয়ে যে ছোট ওইটাই। ছোট বলতে খাবার রাখার জন্য আর কি, তো সেই জন্য যে রান্না বান্না হয় সেগুলো এখানে রাখা রাখার জন্য। আর এই তো নীল কালারের মধ্যে আনা হয়েছিল। আর সাথে তো আবার একটা রেকও আছে যেগুলাতে প্লেট, তারপরে পাতিল, কড়াই এগুলো রাখা হয়। আর এই তো আমার আম্মু সব কাজ শেষ করার পর এখন দুপুরে রান্না বান্নাটা করার জন্য রেডি করতেছিল। তো আমার আম্মু বাহিরে যাওয়ার আগেই মাংসগুলো ফ্রিজ থেকে খুলে নিছিল। তো এখানে আমার আম্মু মাংসটা কাইটা নেওয়ার পর এখানে সবগুলা মশলা দেয়া ভালোভাবে মাইখা নিতেছিল মাংসটা আর কি। মাইখা নেওয়ার পর একেবারে বসাই দিব আর কি রান্না করতে। আর সাথে আজকে খিচুড়ি রান্না করবে। তো দুপুরে সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস রান্না করতেছিল, আর তাড়াতাড়ি যাতে হয় দুপুরে খাবারটা, কারণ এক জায়গায় গেছি সকালে খাওয়া দাওয়া করার পর তারপরে একটু আবার এখন বাসায় আসছি, তো এর মধ্যে একটু দেরি হয়ে গেছিলো, সময়টাও একটু উলট পালট হয়ে গেছে, মানে দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমার আম্মু এখানে মুরগির একেবারে মশলা দিয়ে মুরগির যে মশলাগুলা, তো সেই মশলাগুলা দেওয়ার পর সবগুলো একসাথে মাখাই নিয়ে এখন কড়াইতে দিয়ে দিছে। দেওয়ার পর ভালোভাবে ভাইজা নেওয়ার পর তারপরে একটু ঝোল করেই আর কি রান্না করবে মুরগির তরকারিটা, আর সাথে হচ্ছে খিচুড়ি রান্না করবে। দুপুরে আম্মু বলতেছিল আর কি এখন যেহেতু একটু দেরি হয়ে গেছে তো এইগুলা দিয়ে খাইয়ে ফেলো। তো এখানেই তো আমার আম্মু তাড়াতাড়ি করে রান্না বান্না করতেছিল, আর আমি আরেকদিকে ফ্রেশ হয়ে তারপরে সব টুকটাক যে ঘরের কাজগুলো ছিল সেইগুলো শেষ করলাম। তো এই তো আমার আম্মুই তো খিচুড়িটা রান্না করছে, তারপরে তো মুরগি তরকারিটাও রান্না করে নিছিল। তো খিচুড়িটা আমার আম্মু হচ্ছে বরবটি, তারপর আলু, গাজর, টমেটো সব দিয়েই রান্না করছিল। আর হচ্ছে এই তো আরেকটা মুরগির তরকারি রান্না করছিল, আর সকালের আলুর ভর্তা ছিল, শুটকির ভর্তা ছিল। তো সবগুলা দিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা আজকে করে নিতেছিলাম। আর আমরা দুই বোন তো মনে করেন পোলাও, মাংস, বিরিয়ানি, খিচুড়ি এরকম মজার খাবার হলে আর কিছুই লাগে না। তো সেজন্য আমার আম্মু সবসময় যখনই তাড়াহুড়া করে তখনই খিচুড়ি বা বিরিয়ানি বা পোলাও, মাংস এরকম কিছুই রান্না করে ফেলে। তো এই তো দুপুরে তিনজন মিলে এখন দুপুরে খাবারটা শেষ করে নিব। তো দুপুরে খাবারটা খুবই মজা করে খাইছিলাম। আর এই তো অনেক গরম গরম ছিল, ধোয়া ওঠানো গরম গরম ভাত, মানে পোলাও এর খিচুড়ি, তারপর সাথে এখানে মাংসের তরকারি, সব কিছুই গরম গরম ছিল। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।